আপনারা সকলেই জানেন, রাম এবং লক্ষ্মণ ছিলেন একই অঙ্গের দুটি রূপ, ভক্ত আর ভগবান একত্র বর্তমান। রামচন্দ্র বনবাস যাত্রাকালে চরম দুঃখের পরিণতি জেনেও ভগবানকে সেবা করতে এক মুহূর্তের জন্যেও তিনি দ্বিধাগ্রস্ত হননি। এমনকি বনবাসে থাকাকালীন রামচন্দ্রকে সেবা করার জন্য চোদ্দ বছর তিনি নিদ্রা পর্যন্ত যাননি। যিনি এতটা ভক্তিনিষ্ঠ সেবাপরায়ণ, সেই লক্ষ্মণকেই শেষ পর্যন্ত রামচন্দ্রই মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলেন। কিন্তু কেন, কি হয়েছিল, আসুন জেনে নিই এই ছোট্ট ভিডিওটি থেকে। তবে যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিন, যাতে আমার সব ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। আর ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। ত্রেতা যুগে রামচন্দ্র এগারো হাজার বছর রাজত্ব করার পর কালের নিয়মে অন্তিম সময় এসেই গেল। তাই হঠাৎই একদিন রামচন্দ্র রাজ সিংহাসনে অধিষ্ঠিত আছেন। সজ্জিত রাজসভায় যে যার স্থানে বসিয়া আছেন পাত্র মিত্রগণ, এবং দুয়ারে সেবায় দণ্ডায়মান আছেন স্বয়ং লক্ষ্মণ। এমন সময় স্বয়ং কালপুরুষ সন্ন্যাসী রূপ ধারণ করে দুয়ারে এসে লক্ষ্মণকে বললেন, আমি ব্রহ্মার দূত, ব্রহ্মা আমাকে পাঠিয়েছেন। রামচন্দ্রের কাছে আমার কিছু নিবেদন আছে, তাহার সহিত আমার কিছু কথোপকথন আছে। লক্ষ্মণ তখন বললেন, ঠিক আছে, আপনি একটু অপেক্ষা করুন, আমি অনুমতি নিয়ে এখনই আসছি। শ্রীরামচন্দ্রের কাছে লক্ষ্মণ সম্ভ্রমে সৌর হাতে সন্ন্যাসীর আগমনের কথা জানালেন। রামচন্দ্র সঙ্গে সঙ্গে বললেন, এখনই সসম্মানে তাকে নিয়ে এসো লক্ষ্মণ। লক্ষ্মণ রামচন্দ্রের আজ্ঞা পেয়ে সন্ন্যাসীকে নিয়ে তার কাছে এলেন। কাল পুরুষের নিল রামের গোচর, পাদ্যার্ঘ্য দিয়ে রাম দিলেন আসন। সৌর হস্তে জিজ্ঞাসে কহ প্রয়োজন। সে কাল পুরুষ বলে শুনহ বচন, যে কথা কহিব পাছে শুনে অন্যজন। এ সময় যে করিবে হেথা আগমন, ব্রহ্মার বচনে তারে করিবে বর্জন। ব্রহ্মার এই সত্য যে পালন করতে পারবে তাকেই তুমি দ্বার রক্ষা হেতু রাখো। তখন শ্রীরামচন্দ্র বললেন, শুনো প্রাণের লক্ষণ, সাবধানে থাকো, নাই সে কোনো জন। অধিক আর তোমায় কি বলবো, তুমি দ্বার পানে চাও, নচেত তাহাকে ত্যাজিব আমি, জানিও নিশ্চয়। এই সত্য করিলাম সন্ন্যাসীরূপ দূতের গোচরে।
সাবধানে লক্ষণ, রহিবে তুমি দ্বারে, কিন্তু বিধাতার নিবন্ধ না যায় খণ্ডন। সন্ন্যাসী এবার নিজের পরিচয় দিয়ে বললে, আমি কালপুরুষ, বৈকুণ্ঠ শূন্য করে তুমি মর্তে বিরাজ করছো, সংসার প্রতিপালন করছো, কিন্তু তোমার যে যাওয়ার সময় হয়েছে, তাই ব্রহ্মা আমাকে তোমার কাছে পাঠালেন। ব্রহ্মার বচন রাম করো অবধান, সংসার ছাড়িয়া তুমি চলো নিজ স্থান। এগারো হাজার বৎস অবতার করি ভুলিয়া রহিলে প্রভু যেমন সংসারী, রহিবার যোগ্য নহে মর্তের ভিতর, আমারে কি আজ্ঞা বলহ সত্বর। শ্রীরামচন্দ্র তখন বললেন, কেমন করে আমি যাব? আমার বিহনে প্রজাবর্গ যে অসহায় হয়ে পড়বে, তাদের ফেলে আমি কেমন করে যাব? কিন্তু বিধির লিখন কে খণ্ডিতে পারে? তাই ব্রহ্মার মায়াতে দুয়ারে আগমন ঘটে দুর্বাসা মুনির। তিনি লক্ষণকে আদেশ দেন, এখনই রামচন্দ্রকে জানাও যে আমি তার সঙ্গে কথা বলতে এসেছি। কিন্তু লক্ষণের তো হাত পা বাঁধা, দাদার অনুমতি ভিন্ন তাকে ভেতরে ঢুকতে দিতে সে পারে না। তাই বারবার অনুনয় বিনয় করতে থাকে। লক্ষণ বলেন, কৃপা করো দাস বলে, ব্রহ্মার সে দূত সনে আছেন বিরলে। লক্ষণের এই কথা শুনে দুর্বাসা মুনি অত্যন্ত কুপিত হলেন। তিনি ক্ষোভে ক্রোধান্বিত হয়ে বললেন, সাপ দিয়া পোড়াইব অযোধ্যা নগরী, যত রাজখণ্ড আজই করিব সংহার, পোড়াইব অযোধ্যা করিব ছারখার, বালক বনিতা বৃদ্ধ আজই করি ধ্বংস, দশরথ ভূপতিরে করিব নির্বংশ। দেখিয়া মুনির কোপ লক্ষণের ত্রাস, ভাবেন আমার লাগি হয় সর্বনাশ। বুঝি রাম করিবেন আমারে বর্জন, এড়াইতে নারী আমি ললাট লিখন। বর্জন মরণ দুই একই প্রকার, আমা হেতু বংশ কেন হইবে সংহার। আমারে বর্জিলে আমি মরিব একজন, পিতৃবংশ নাশ করি কিসের কারণ? এই কথা ভাবতে ভাবতে লক্ষণের পূর্ব কথা মনে পড়ে, তপবনে সুমন্ত্রের অভিশাপের কথা। এবার লক্ষণ দুর্বাসা মুনিকে নিয়ে গেলেন রামের গোচর। তখন রামচন্দ্র লক্ষণকে দেখে অবাক হয়ে গেলেন। কালপুরুষ চলে গেলেন। দুর্বাসা মুনি তখন বললেন, এক বৎসর যাপিয়া আমি কোনো আহার করি নাই। তারপর ভোজন অন্তে মুনিকে বললেন, কেমন করে আমি আমার প্রিয় ভ্রাতা লক্ষণকে বর্জন করব তা আমাকে বলে দিন। সত্য যদি লঙ্ঘন করি তবে ব্যর্থ এ জীবন, আর সত্য যদি পালি তাহলে লক্ষণ বর্জন।
শ্রীরাম বললেন, সীতা আর রাজ্য ধন ইহার অধিক মোর ভাই যে লক্ষণ, সকলই ত্যাজিতে পারি জানকী সুন্দরী, লক্ষণ বিহনে আমি রহিতে না পারি। দুর্বাসা মুনি তখন বললেন, রাম কি ভাবছ মনে? সত্য যদি পালো তবে বর্জ্য লক্ষণ, যদি সত্য লঙ্ঘন হয় ব্যর্থ এ জীবন। লক্ষণ বর্জিয়া করো সত্যের পালন, সত্য হেতু তব পিতা তোমা সম পুত্র বর্জ্যে, সত্য পালি মরিয়া গেলেন স্বর্গরাজ্যে। ছত্রদণ্ড ধরো তুমি হইলে অধিবাস, পিতৃসত্য পালিতে যে গেলে বনবাস। অগ্নিশুদ্ধা ত্যাজ তুমি জানকী সুন্দরী, সত্য ত্যাজি রাজ্য ত্যাজি হয়ে ব্রহ্মচারী। এসব বর্জিতে রাম না হয় মন্ত্রণা, লক্ষণে বর্জিতে কেন এত আলোচনা? যখন এহেন আলোচনা হচ্ছে মুনিশনে, তথায় লক্ষণ উপস্থিত হয়ে রামচন্দ্রকে বললেন, দাদা তুমি সত্য লঙ্ঘন করলে বড় অনাচার হবে, তুমি সত্য লঙ্ঘিলে মজিবে সংসার। বলে দুই ভাই কোলাকুলি করে চোখের জলে। গায়ের সমস্ত অলঙ্কার আভরণ ত্যাগ করে রামচন্দ্রকে প্রণাম করে জানিয়ে বলে, জন্মে জন্মে যেন থাকে ভক্তি তোমা প্রতি। লক্ষণের এই কথা শুনে কাতরে রামচন্দ্র অচেতন হয়ে পড়লেন। লক্ষণ এবার সবাইকে প্রণাম জানিয়ে দুর্বাসা মুনির সঙ্গে আস্তে আস্তে এগিয়ে গেলেন। সরযূ নদীর তীরে এসে দাঁড়িয়ে পড়লেন। সরযূর স্রোত বহে অতি ঘর্ষণ, লক্ষণ নামিয়া স্রোতে ত্যাজিলেন পরাণ। এই সংবাদ অযোধ্যায় আসা মাত্র অযোধ্যা নগর মহাশোকে চতুর্দিকে হাহাকার রোদন উঠল। রামচন্দ্র বিলাপ করে বললেন, আমাকে ফেলে কোথায় চলে গেলে লক্ষণ? তোমাকে ছাড়া এ বিফল জীবন। সত্যকে বর্জিলাম লোক অপবাদে, তোমাকে বর্জিলাম ভাই কোন অপরাধে? লক্ষণ বর্জনে মোর মিথ্যা এ সংসার। এইভাবে লক্ষণ ভ্রাতার সত্য রক্ষার্থে নিজের জীবন আহুতি দিয়েছিলেন। যে রামচন্দ্রকে ছাড়া এক মুহূর্তও কাটাননি, সেই লক্ষণ রামচন্দ্রকে ছেড়ে একাই চলে গেলেন স্বর্গলোকে। যে সত্য পালনের জন্য পিতা সন্তান হারা হয়ে মৃত্যুবরণ করে, পুত্র চোদ্দ বছর বনবাস যাপন করে, ভক্ত ভগবানকে ছেড়ে চলে যায়, সেই যুগ কি সত্যযুগ না হয়ে যায়? আপনারা কি বলেন?
তবে একটা কথা, যদি আপনারা অডিওটি মন দিয়ে শোনেন তাহলে একটা বিষয় নিশ্চয়ই শুনেছেন যে কালপুরুষ অর্থাৎ যমরাজ যখন বললেন যে তিনি যে কথাগুলো রামচন্দ্রকে বলতে চান তাই একান্তই তার সঙ্গে, এবং সেই সময় কেউ যদি সেখানে প্রবেশ করে তাহলে ব্রহ্মার নির্দেশে চিরকালের মতো তাকে ত্যাগ করতে হবে। তাহলে এই কথা জানার পরেও যাকে ছেড়ে তিনি থাকতেই পারবেন না, তাকে কেমন করে সেই দায়িত্ব তিনি দিয়েছিলেন? কালপুরুষ তো বলেছিলেন তিনি যাকে ইচ্ছা তাকেই দ্বাররক্ষী হিসেবে রাখতে পারেন, তাহলে লক্ষণের মৃত্যুর জন্যে কে দায়ী? রামচন্দ্র কি নিজে হাতে লক্ষণকে হত্যা করেননি? তা আপনারাই বলবেন।